আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবারাকাতুহু। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আমিও আল্লাহর অশেষ রহমতে খুব ভালো আছি। অলরেডি থাম্বনেল দেখেই কিন্তু বুঝে গিয়েছেন যে আজকের ভিডিওটা কী নিয়ে হতে যাচ্ছে। আজকে ছোটোখাটো একটা ঘরোয়া জন্মদিনের আয়োজন করা হয়েছে, আর সেটা হচ্ছে আমার এক বান্ধবীর মেয়ের জন্মদিন। যেহেতু জন্মদিনের পার্টি হবে, আর এ সাইড দিয়ে কিন্তু ঘর সাজানোর প্রস্তুতি চলতেছে। এখানে মীরার চাচা আর মামা দুইজনে মিলেই কিন্তু বেলুনগুলো ফুলাচ্ছে। আর এই সাইড দিয়ে বাচ্চাদের নাস্তা খাওয়ার পর্ব চলতেছে। দুঃখিত, আজকের ভয়েসটা ক্লিয়ারভাবে দিতে পারতেছি না, আমি একটু অসুস্থ, তাই আপনাদের কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি। তেমন কিছুই হয়নি, একটু ঠান্ডা লেগেছে, আশা করি খুব শীঘ্রই ভালো হয়ে যাবে। তো ওই দিক দিয়ে কিন্তু রান্নাবান্নাও মোটামুটি হয়ে গেছে। যেহেতু বাচ্চাদেরকে নিয়ে এই আয়োজন, তো আজকে বাচ্চাদের পছন্দের বিরিয়ানি রান্না করা হয়েছে। এখন আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি বিরিয়ানি রান্নাটা কেমন হয়েছে। মাশাআল্লাহ, খুব সুন্দর হয়েছে কিন্তু, আর খেতেও অনেক বেশি মজার হয়েছিল। কারণ আমি কিন্তু খাওয়ার পর ভয়েসটা দিচ্ছি, সেজন্য বলতেছি আলহামদুলিল্লাহ খুব বেশি মজার হয়েছিল। সাথে কিন্তু খুবই মজার ডিম কারি রান্না করা হয়েছিল। ভিডিওটা যে কোনো কারণে স্কিপ হয়ে গিয়েছে, আপনাদের সাথে শেয়ার করতে পারিনি। আর এই সাইড দিয়ে কিন্তু ঘর সাজানোর কাজটাও কমপ্লিট হয়ে গেছে মোটামুটি। ঘরের যত লাইট আছে সবগুলো লাইট কিন্তু অফ করে দেয়া হয়েছে। আর এই মুহূর্তে কিন্তু ক্যান্ডেলগুলো জ্বলছে, আর খুবই ভালো লাগছিল দেখতে। আর সেই ফাঁকে আমি একটু ক্যামেরা বন্দি করে নিয়েছি আপনাদের সাথে শেয়ার করব বলে। আর এতক্ষণ পর্যন্ত ধৈর্য ধরে যারা আমার ভিডিওটা উপভোগ করেছেন, এখন পর্যন্ত একটি লাইক দিতে ভুলে গেছেন, প্লিজ একটি লাইক দিয়ে দিবেন। আপনাদের একটি লাইক কিন্তু আমার জন্য খুবই জরুরি, আমাকে নতুন নতুন ভিডিও তৈরি করতে উৎসাহিত করে। আপনাদের একটি লাইকের মাধ্যমেই কিন্তু আমি বুঝতে পারি আপনাদের ভিডিওটা কতটুকু পছন্দ হয়েছে। তো এই তো এই সাইড দিয়ে কিন্তু সুন্দরভাবে কেক সাজানোর কাজটাও হয়ে গেছে মোটামুটি। আর আজকে মূলত মীরার জন্মদিন উদযাপন করা হবে, আর সেই সাথে ইরার জন্য কেক আনা হয়েছে। ইরা মীরা দুজনেই কিন্তু সম্পর্কে বোন হয়। দেখা যাচ্ছে একজনের জন্য আনলে আরেকজন মন খারাপ করে, কারণ এখনও কিন্তু ওরা খুব ছোট, তাই দুই বোনের জন্য দুইটা কেক নিয়ে আসা হয়েছে। আর কেকগুলো কিন্তু খুব সুন্দর হয়েছিল দেখতে। এখন হচ্ছে কেক কাটার পালা, আর সবাই মিলে এনজয় করবে আর কেকগুলো কেটে নিবে।
এখন হচ্ছে দুই বোন একই সাথে কেক কাটবে, আর সব বাচ্চারা কিন্তু হাতে তালি দিচ্ছে আর ওদেরকে উৎসাহিত করতেছে। আর এই মুহূর্তটা কিন্তু খুবই আনন্দদায়ক মুহূর্ত। যদিও আমাদের মুসলমানদের কালচারে জন্মদিন উদযাপন করাটা ঠিক না, তারপরেও দেখা যাচ্ছে বাচ্চাদের মন রক্ষার্থে মাঝে মাঝে এই ধরনের আয়োজন করতে হয়। আর এখন হচ্ছে উপর থেকে স্প্রে করতেছে আর ওদেরকে একটু উৎসাহিত করতেছে, আর সবাই মিলে কিন্তু অনেক মজা করতেছে। তো এটাও কিন্তু অন্যরকম একটা ভালো লাগা কাজ করে বাচ্চাদের মনে। আর এখন হচ্ছে কেক খাওয়ানোর পালা। এখন সবাই মিলে কেক খাবে আর অনেক বেশি এনজয় করবে। আর আজকের এই দিনটা কিন্তু ওদের মাঝে সারা জীবন স্মরণীয় হয়ে থাকবে স্মৃতির পাতায়। এই ধরনের স্মরণীয় মুহূর্ত কার কার জীবনে জড়িয়ে আছে অবশ্যই কমেন্টে বলবেন। আর আমি জানি বড় ছোট প্রত্যেকের জীবনেই কিন্তু জন্মদিনের স্মৃতি জড়িয়ে থাকে। আর এখন হচ্ছে স্প্রে করেছিল জরি কাগজ দিয়ে, সবগুলো জরি কেকের মধ্যে পড়ে গিয়েছে, তো সবগুলো ক্লিন করে নিচ্ছে। আর এখন হচ্ছে সবাই মিলে ফ্যামিলি পিক তুলবে। তো এই যে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে ইরামিরার বড় ভাই। ওরা দুই বোন এক ভাই একসাথে দাঁড়িয়ে ছবি তুলে নিচ্ছে। আর এদিক দিয়ে হচ্ছে ইরামিরার মামাতো ভাই বোন, খালামণি, চাচাতো ভাই বোন, ওরা সবাই একসাথে দাঁড়িয়ে ছবি তুলে নিচ্ছে। আর এরা সবাই মিলে কিন্তু ওই দিন অনেক এনজয় করেছিল।
আর এখানে যারা দাঁড়িয়েছে সবাই হচ্ছে ইরামিরার মামা হয়। তো ইরামিরার সব মামারা এখানে আছে, আর সাথে ওর আম্মু আর খালামণি ছবি তুলে নিচ্ছে। আর ওদের ফ্যামিলির একটা জিনিস আমার খুবই ভালো লেগেছে, ওদের ফ্যামিলি বন্ডিংটা খুবই ভালো। ভাই বোনদের প্রতি যে একটা আন্তরিকতা, ওই জিনিসটা ওদের মধ্যে ভালো কাজ করে, আমি খেয়াল করেছি। আর একটা পরিবারের মধ্যে কিন্তু এই জিনিসটাই সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ। এখন হচ্ছে ইরামিরার চাচাতো ভাই বোন আর বড় ভাই একসাথে দাঁড়িয়েছে, তো ওরাও ছবি তুলে নিচ্ছে। একজন আরেকজনকে কেক খাইয়ে দিচ্ছে। আর এখন হচ্ছে মীরা দুই ভাইকে কেক খাইয়ে দিবে। ওরা সব ভাই বোনেরা মিলে একসাথে এনজয় করছে আর একজন আরেকজনকে কেক খাইয়ে দিচ্ছে। খুবই ভালো লক্ষ্মী দুইটা মেয়ে, ওদের জন্য সবাই একটু দোয়া করবেন, আল্লাহ যেন ওদেরকে সবসময় ভালো রাখে, হাসি খুশি রাখে। আমার আজকের ভিডিওটা আপনাদের কাছে কেমন লেগেছিল অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না। আশা করি প্রত্যেক দিনের মতো আমার আজকের ভিডিওটাও আপনাদের কাছে ভালো লেগেছে। আমি কিন্তু সবসময় চেষ্টা করি আমার ভালো লাগার মুহূর্তগুলো আপনাদের সাথে শেয়ার করতে। আপনাদের যদি ভালো লাগে চাইলে কিন্তু আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন। সাবস্ক্রাইব করে অবশ্যই পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিবেন। এতে করে আমি যখনই নতুন ভিডিও আপলোড করব সবার আগে নোটিফিকেশন যাবে আপনার কাছে, আর আপনার ইচ্ছে হলেই কিন্তু দেখে নিতে পারবেন আপনার প্রিয় চ্যানেলের ভিডিও। আর এখন হচ্ছে এক বোন আরেক বোনকে কেক খাইয়ে দিচ্ছে। এই দৃশ্যটা কিন্তু দেখতে খুবই সুন্দর ছিল, তাই এই ফাঁকে আমিও একটু ক্যামেরা বন্দি করে নিলাম, স্মৃতি হিসেবে থাকবে। এখন কিন্তু মোটামুটি কেক খাওয়ানোর পর্ব শেষ, আর খাওয়া দাওয়ার পর্ব তো আগেই শেষ হয়ে গেছে। সব কিছু তো আর ক্যামেরায় আনা যায় না, কারণ ভিডিও অনেক বড় হয়ে যাবে তাই। আর এদিক দিয়ে সবাই এখন একটু এনজয় করবে, মিউজিক বাজছে, সেই ফাঁকে আমি আপনাদের সাথে বিদায় নিয়ে নিচ্ছি আজকের মতো এখানেই। দেখা হবে আবার নতুন কোনো ভিডিওতে। ততদিন পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।